সোনালি, এতদিন কোথায় ছিলি মা? তুই এখানে কেন? চল মা, ওই কুলঙ্গর ড্যানিকে আমি ঘর থেকে ভাগিয়েছি। তোর মামির জন্য তোর কোনো ভয় নেই, চল।
তা হয় না মামা, বিপ্লব আমাকে এখানে রেখে গেছে, বিপ্লবই আমাকে নিয়ে যাবে।
কিন্তু বিপ্লবের তো কোনো খোঁজ নেই, আল্লাহ জানে বেঁচে আছে না মরে গেছে।
না না, বিপ্লব মরতে পারে না। আমি বিপ্লবকে ভালোবাসি, আমার ভালোবাসার বিশ্বাস থেকে বলছি বিপ্লব বেঁচে আছে।
ওই যে আম্মা।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। কে?
আমি সোনালি।
তোমাকে তো ঠিক।
বিপ্লবের কোনো খোঁজ পেলেন কিনা জানতে এসেছি।
বিপ্লবকে তুমি চেনো?
শুধু চিনি না, সে আমার ভালোবাসা।
বসো। তুমি বিপ্লবের এত কাছের, এই কথাটি বিপ্লব আমাকে কোনো দিন বলেনি। শুধু মিথ্যে বলতে বলতে আজ আমার দুই ছেলে কোন মিথ্যে চক্রান্তের শিকার হয়েছে তা একমাত্র আল্লাহই জানেন।
আপনি ভেঙে পড়বেন না মা, আমার দৃঢ় বিশ্বাস বিপ্লবের কিছুই হয়নি। আজ না হোক কাল তার খোঁজ পাবই।
কিন্তু আমার মনকে তো বোঝাতে পারছি না।
আপনার অনুমতি পেলে বিপ্লব নিখোঁজ হওয়ার সংবাদটি আগামীকাল সমস্ত দৈনিক পত্রিকা ছাপাতে পারি।
তাই করো মা, আল্লাহ যেন আমার ছেলেদের আমার বুকে ফিরিয়ে দেয়।
এই যে শুনে, একে দেখেছেন?
জি না।
হুম।
ওস্তাদ, চাকার হাওয়া গেছে গা, চাকা পাল্টা দিয়ে হবি। বদলা বদলা, আপনার নামেন।
হুম, চাচা ঘুমাইতাছে, ডাকমু না রাখলাম।
ভাই দোস্ত, এবারে দিকে এই হালার পুতে না হারায় গেছে গা, খুঁজে বাইর করে দিতে পারলে পঞ্চাশ হাজার টাকা বকশিস।
বেটা, তুই আবার লেখাপড়া শিখলি কবে? হ্যাঁ,
আবে ওই ওই দেখ, ওই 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 পেপার দে, পেপার দে। আরে
ওই হালাই তো।
সালাম আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কই যাবা?
ঢাকা। চাচাই কইছে আমার ঠিকানা খুঁজে বাইর করতে।
আরে মিয়া, দুনিয়ার লোকের ঠিকানা দে আমরা, আর তোমার ঠিকানা দিয়ে আমার না, এটা তো কথা কইলা।
কেমনে দিবে?
ওই যে ওই যে অঙ্গ জ্যোতিষী, ওই যে ওই যে।
লড়ছে। আপনি আপনি তো ভালো লোক না, আপনি চুরি করছেন বলে এই আঙুল গুলা ইয়ে কেটে দিছে, কেটে দিছে।
মিয়া ভাই আপনি চুপ করেন তো। আবার বুড়া খাটাস তুই তো চুপ।
যা
হ্যাঁ ভাই, কোনো চিন্তা নাই, আমরা আপনার সিধা রাস্তায় লয়ে যাবো। চলেন।
ভাই, চাচা কই?
বাচ্চা তো দেরি আছে, আহেন না আপনি।
হ্যাঁ হ্যাঁ চলেন চলেন চলেন।
আবার ক্যাপ কানতে দেরি হইল কেন? শুভ লক্ষণ, আপনার খুব তাড়াতাড়ি তিনটি বিয়ে হইব।
হ্যাঁ
কার সাথে বিয়ে হইব শুনবেন? হ্যাঁ, কই কই এই চিত্র নায়িকা পপি, আর আর ওই চিত্র নায়িকা মৌসুমি, আর আর ওই চিত্র নায়িকা শাবনূর।
ধরু মিয়া, আমি এসে ঠিকানার জন্য, আর আপনি কি কন?
আবার কাল্লু
বাদ ছাড়ুন, প্যাসেঞ্জার ডাক।
আমি বুঝছি আপনারা চাচাই করতেছেন, আপনারা চোর, চোর, চোর।
কবিরাজ চাচা।